আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলোচনা করব Rajshahi board দু হাজার পঁচিশ সালের ইসলাম ও নৈতিক শিক্ষার এমসিকিউ সমাধান। আর তোমরা আমার চ্যানেলে যারা অবশ্য নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দেখো, এক আলোচনা করবো হচ্ছে গ সেটের সমাধান। এক নম্বর প্রশ্নের উত্তর হবে খ, দুই নম্বর প্রশ্নের উত্তর হবে খ, তিন নম্বর প্রশ্ন সরি মিস্টেক, চার নম্বর প্রশ্নের উত্তরটা হবে ঘ, পাঁচ নম্বর যে কোশ্চিনটা রয়েছে সেইটার উত্তর হবে হচ্ছে গ, ছয় নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, সাত নম্বর যে প্রশ্নটা রয়েছে সেটার উত্তর হবে গ, অনু অনুরোধ করা, আট নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, এক, দুই এবং তিন, নয় নম্বর প্রশ্নের উত্তর হবে খ, দশ নম্বর প্রশ্নের উত্তর হবে হচ্ছে গ, এগারো নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, এক, দুই এবং তিন, বারো নম্বর প্রশ্ন হচ্ছে মিসকিন, মিসকিন শব্দের অর্থ নিঃস্ব, তেরো নম্বর প্রশ্নের উত্তর হবে হচ্ছে গ, আবু তোরাব, চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর হবে হচ্ছে, পনেরো নম্বর প্রশ্নের উত্তর হবে ক, ষোলো নম্বর প্রশ্নের উত্তর হবে ক, আল কুরআন, সতেরো নম্বর প্রশ্নের উত্তর হবে গ, আঠারো নম্বর প্রশ্নের উত্তর হবে হচ্ছে ক, উনিশ নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, বিশ নম্বর প্রশ্নের উত্তর হবে খ, একুশ নম্বর যে প্রশ্নটা রয়েছে সেইটার উত্তর হবে হচ্ছে খ, বাইশ নম্বর কোশ্চেনের উত্তরটা লক্ষ্য করো, গ সেটের বাইশ নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, সত্যবাদিতা, তেইশ নম্বর প্রশ্নের উত্তর হবে গ, চব্বিশ নম্বর প্রশ্নের উত্তর হবে ক, পঁচিশ নম্বর প্রশ্নের উত্তর হবে ক, ছাব্বিশ নম্বর প্রশ্নের উত্তর হবে হচ্ছে খ, সাতাশ নম্বর প্রশ্নের উত্তর হবে ক, আঠাশ নম্বর প্রশ্নের উত্তর হবে ক, উনত্রিশ নম্বর এইটার এইটার উত্তর হবে হচ্ছে ঘ, এক, দুই এবং তিন, এবং তিরিশ নম্বর যে কোশ্চেনটা রয়েছে সেটার উত্তর হবে ক। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।